বান্দা তোর জন্য দরজাটা খুলে রাখলাম রাতের বেলা যদি একবার বলিয়া ডাকতাম সারা দেওয়ার জন্য তৈয়ার হয়ে আছি ও বান্দা তুই ফজরের সময় ডাক দিবি আমি আল্লাহ হাজির সমুদ্রের মধ্যে বয়ে যদি আল্লাহ কয়ে ডাক দাও আমি আল্লাহ সেখানে হাজির জঙ্গলের মধ্যে বসে যদি বান্দা ডাক দাও সেখানেও আমি হাজির কারণ আমি আল্লাহ তোরে আদর করে বানাইছি তোর মা তোরে আদর করে বানায় নাই তোর আব্বা তোরে আদর করে বানায় নাই এই জন্য তোরে জামা কাপড় দেয় খানা দেয় আবার স্বার্থে আঘাত লাগলে ঘর থেকে নামাইয়া দেয় আবার সুযোগ পাইলে থানায় গিয়া মামলা দিয়ে গ্রেফতার করায় অথচ আমি আল্লাহ এত না পারি করলি আমি আল্লাহ একবারও রাগ করি নাই আজরাইলেরও পাঠাই নাই বরং আমি আল্লাহ প্রতিদিন রাতের বেলা তোরে ডাকতে থাকি ফজরে ডাকলাম আসলি না আমি আল্লাহ রাগ করি নাই জহুরের সময় ডাকলাম বান্দা আয় একটু শেষ দায় পড়িয়া যদি সুবহান আলা বলো আমি আল্লাহ তোর জীবনের গুণাগুলো মাফ করে দিব তুই জহুরেও আস নাই আমি আল্লাহ রাগ করি নাই আসরের নামাজে তোরে ডাকলাম তুই আসলি না আমি আল্লাহ বেজার হই নাই আবার মাগরিবে তোরে ডাকলাম মাগরিবেও তোরে পেলাম না নামাজে ডাকলাম আমি আল্লাহ এরপরও তোর উপরে বেজার হই নাই আমি আল্লাহ গভীর রজনীতে সব যখন ঘুমায় গেল নদীর মাছগুলো পর্যন্ত নিস্তব্ধ আছে। পশু পাখিরা ডাল পালায় ঘুমাইতেছে কোনো আওয়াজ নাই জিনেরাও ঘুমায় কোনো আওয়াজ নাই ঘরের মানুষ সব ঘুমায় গেছে ও পশু পাখিরা জঙ্গলের পশুরাও ঘুমায় গেল ও বান্দা কুকুরটাও ঘুমায় গেছে ওই সময় আমি আল্লাহ তরে ডাকতে থাকি কারণ আমি আল্লাহ কেমন নাও আমি আল্লাহর কোনো জিমানিও নাই তন্দ্রাও নাই ঘুমো নাই আমি আল্লাহ ওই সময় রাস্তাটা ক্লিয়ার ও বান্দা সব গেছে তুই একটু ঘুমায় ডাক সুন্দর করে অজুটা বানাইয়া এরপরে নীরব জায়গায় গিয়া যায় নামাজে গিয়া একটা শেদা দিয়া যদি ডাক দাও ও কেমন হাকিবি আমার মতো গুণাগার এই জমিনের মধ্যে কেউ নাই আমার গুনার খবর আমার মা জানে না আমার ভাই জানে না আমার স্ত্রী আমার সন্তানেরা জানে না রে আল্লাহ আমি এই মোবাইলটা চালাইয়া গুণা করে করে আমার হাত দুইটা নাপাক করে ফেলেছি মোবাইলের গুনার কারণে আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপাক আমার চোখ দুইটা নাপাক আমার পাও দুইটা না পা এই গুনার খবর আমার স্ত্রী যদি জানতো আমাকে আর সম্মান করতো না আমার সন্তান যদি জানত সম্মান করে আমাকে আব্বা বলে ডাকত না ও আল্লাহ এই রাতের গভীরে কেউ দেখে না আপনি তো দেখতেছেন আমি আপনার দরজায় তোবার জন্য রেডি হয়ে গেলাম এক আল্লাহর বান্দা বয়স অনেক বুড়া হয়ে গেল এই বুড়া হইতে হইতে জীবনের সব কাজ করলো সব অকাজ অন্যায় অন্যায় এবং কোনো অন্যায় নাই বুড়া মানুষটা করে নাই জীবনের প্রত্যেকটা মুহূর্তে শুধু অন্যায় কত মায়ের সামনে সন্তানের জবাই করেছে কত মানুষের সম্পদ চুরি ডাকাতি করেছে এক পর্যায়ে চিন্তা ভাবনা এসে গেল আমি বুড়া হয়ে গেলাম দুর্বল দুর্বল ভাব এক সময় তো আমার মরণের বিছানায় যেতে হবে আমার ডানে কত বন্ধু বামে বন্ধু এক এক করে সবাই চলে গেল এক একদিন তো আমারও চলে যেতে হবে কিন্তু এলাকার মানুষ আমার সবাই খারাপ জানে আমি এই খারাপ বদনাম নিয়ে যদি কবরে যাই মরিয়া গেলে আমার সন্তানের মানুষ খারাপ বলবে না আমি এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা আসেনি আল্লাহর বান্দা ইমাম সাহেবের কাছে গিয়া পরামর্শ নিল ইমাম সাহেব ডাক দিয়া কয় মাওলার দরবারে তওবার দরজা খোলা তুমি গভীর রাত্রে উঠিয়া মাওলার কাছে কান্না করো আমার আল্লাহ তোমার গুনাগুলো মাফ করে দিবে ইমাম সাহেবের পরামর্শ বৃদ্ধ মানুষটা রাতের গভীরে ঘুমায় না স্ত্রী কয় কেন ঘুমাও না বলে আজকে আমার একটু কাজ আছে তুমি ঘুমায়া যাও স্ত্রী ঘুমায় গেল সন্তানেরা ঘুমায় ওই আল্লাহর বান্দা অন্যায়কারী বুড়া মানুষ রাতের গভীর যখন হয়ে গেল কোনোরকম অজু বানাইয়া যায় না মাসটা বিছাইয়া একটা রুমের মধ্যে বৈশা বইসা মাওলার কাছে কান্না করে ও আল্লাহ জীবনে তো কোরআন পড়তে পারি নাই জীবনে তোমারে চিনতে পারি নাই জীবনে তোমার রবের পরিচয়টা নিতে পারি নাই ও আল্লাহ তোমার এবাদাতের হুকুম মানতে পারি নাই ন্যাক আমল জীবনে করি নাই যত আমল করছি সব পদ আমল এখন আসছি তও বা করার জন্য ও আল্লাহ তোমার এক বান্দা ইমাম সাহ আমাকে পরামর্শ দিছে এই টাইমে নাকি তুমি প্রথম আসমানে আসছো গুন বান্দার গুণা মাফ করার জন্য ও আল্লাহ সবাই ঘুমায় গেছে আমি ঘুমাই নাই তোমার দরবারে ক্ষমা চাইতেছি আমারে মাফ করে দাও আল্লাহর বান্দা এই বলে বলে কান্না শুরু করলো কান্নার আওয়াজটা শুধু বাড়তেছে বাড়তেছে এমন বাড়লো স্ত্রী সজাগ হয়ে দেখে স্বামী যায় নামাজে বসে কান্না করে হঠাৎ আওয়াজ বুড়া কান্না করে লাভ নাই তোর নামটা জাহান্ন খাতায় লেখা হয়ে গেল এখন আর কান্না করে কোনো লাভ হবে না ওই বুড়া মানুষটা আবার জোরে জোরে কান্না শুরু করলো এক পর্যায়ে পেছন দিক দিয়া বিবি ডাক দিয়া কয় স্বামী আমার তুমি আওয়াজ পাও নাই তোমার নামটা জাহান খাতায় লেখা হয়ে গেল তোমাকে আল্লাহ জাহান নামের আগুনে জ্বালাইবে তুমি আবার কান্না করো কেন বলো এবার আল্লাহর মান্দা বুড়া মানুষ গুনাগার কান্না করে ডেকে বলে ও দিদি বলো কান্না বন্ধ করে কোথায় যাব নতুন কোন দরওয়াজা আছে নাকি নাজাত পাওয়ার মতো বলে নতুন কোনো দরওয়াজা নাই বলে তাহলে এই দরওয়াজায় বসছি এই দরজা থেকে ফিরিয়া যাব না কান্না করা আমার কাজ ক্ষমা করবেন কি করবেন না সেটা মালিকের কাজ আমি কান্না বন্ধ করব না এই বলিয়া বান্দা আবার যখন কান্না শুরু করলেন ইয়া আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আমার গুণা মাফ করে দাও আমি আর জীবনে গুণা করব না অন্যায় করব না নবীর তরিকার বাহিরে চলবো না মা বাবার সাথে বেহাদুরি করব না নবীর সুন্নতের জবাই করব না মানুষের উপরে জুলুম করব না আল্লাহ তুমি মাফ করে দাও লোকটা হাউ করে যখন গভীর রজনীতে কান্না করে হঠাৎ আবার নতুন করে গাইবি আওয়াজ ও বান্দা কান্না বন্ধ করে দে তোমার নামটা এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেল এর এলাকার মুসলমান যুব ও পর্দার আমা জানেরা ও কয়দিন আর দুনিয়ার রং তামাশা এই জীবনে অল্প বয়সে কত যুবকের লাশ কবরে রাখলাম কত যুবকের দাফন কাফন করলাম কত জানাজার নামাজ পড়াইলাম এমন একটা দিন যে মরণের খবর নাই ও বান্দা কয়দিন আর বাসবা এই মহামারী করোনায় কত মরণের খবর আর খবর ওই অন্ধকার কবরে যে দিন আসবে দুই ফোটা চোখের পানি ছেড়ে দেখো একটু চোখ দুইটা বন্ধ করে একটা মিনিট ভাবো পাইলে সবাই দৌড়ায় কিন্তু চোখটা বন্ধ করে এক মিনিট যদি ভাবিয়া দেখো করে বাবা এখনই যদি আমার মরণটা হায়া যায় আমার আপন সন্তানের আমার গায়ের গেঞ্জিটা বেলে দিয়া কেটে কেটে রেখে দিবে ওই বাজার থেকে তিনটা দুর্বল সাদা কাপড় নিয়ে আসবে আমারে গরম পানি দিয়ে গোসল করাইয়া এরপরে বাস বাগানে কবরের মধ্যে নিয়ে যাবে জানাজা পড়াইয়া ওই কবরে যখন আমাকে রাখবে আমি আলেম না মূর্খ ধনী না গরিব কাপনে লেখা নাই ওই কবরে যাওয়ার পর কেউ আমার সঙ্গে যাবে না আমার মা আমার বাবা আমার ভাই আমার বোন এত বন্ধুরা কো এখন তো সব আবার সবাই চলে গেল ওই কবরে এখন দুইজন ফেরেস কবরে আসবে প্রশ্ন করার জন্য তিনটা প্রশ্ন আমাকেও করবে আপনাদেরও করবে এক রবের পরিচয় দাও দুই নাম্বার ধর্মের পরিচয় দাও তিন নাম্বারে রহমাতুল্লিন আলামিনের পরিচয় দাও তুমি কয়ে টাকার মালিক না মুক্তি ডাক্তার না লুকি তাও জিজ্ঞাসা করবে না এই তিনটা প্রশ্ন সবার বেলায় রেডি নবী বলেন যারা জবাব দিতে পারবে তাদের কবর হবে রোজাত আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হোফরাতু মিন হুফারিন জবাব দিতে কারা পারবে আমরা বক্তা পারব গ্যারান্টি নাই টুপিওয়ালা পারব গ্যারান্টি নাই ওরে গ্যারান্টি যদি থাকতো

দুনিয়াতে যারা নবীর সুন্নত অনুযায়ী চলবে কবরে গিয়া নবীকে দেখা মাত্র চিনে ফেলবে আল্লাহ গায়েবই আওয়াজ দিয়া বলবেন ও ফেরেশতা আমার বান্দাকে আর বিরক্ত না করিয়া এখনি কবরে বেহেশতের বিছানাটা দিয়া দাও জান্নাতের সাথে রাস্তা খুলে দাও সাড়ে তিন হাত কবর বড় বালাখানা বানাও আমার বান্দা এখন আরামে ঘুমাবে তেমন পর্যন্ত কেউ ডিস্টার্ব করবে না পক্ষান্তরে নবী বলেন যারা রবের গোলামি করবে না ইসলাম মানবে না নবীর শূন্যতেন আমল করবে না এরা কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্ন যখন হবে তখন এই নাফার বেনামাজি গুনাগারেরা বলবে হা হা লা আফসুস আফসুস আমি কিছুই জানি না হইয়া সাথে সাথে আওয়াজ দিয়ে বলবেন ও রাগানিস এই নাফার আর কোনো সুযোগ দিও না আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দাওয়া পানি বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো ভোগ করলো আমার দাও নদীর মাছ গাছের ফল জমিনের ফসল খাইয়া এই নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই ওলা পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত আজান শুনিয়া বান্দা মসজিদে যায় নাই এখন আর সুযোগ দিও না এখনই কবরের জাহান নামের বিছানাটা দিয়া দাও কবরের সাথে জাহান নামের সাথে রাস্তা বানাইয়া দাও একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর এসে ভরে যাবে আল্লাহ পাকের অর্ডার হবে ও কবরের মাটি এই গুণাগার না বারমানকে দুই পার্শের মাটি জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দেবে পাজরের হার চুরমার হয়ে যাবে ও আল্লাহর মশার কামর মাসির কামর সহ্য করতে পারি না ওই কবরে কবরের মাটির চাপ কেমন করে সহ্য করবা যদি বলো না সহ্য করব না তো এখনো সময় আছে তও বা করে নাও গলায় চুরি আসবে মরিয়া যাব হায়াতের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক আমার আল্লাহ কের মালিক আমার আল্লাহ অতএব আমি দুনিয়ার কাউকে ভয় করিয়া আল্লাহকে ভুলে যাবো না আজকে থেকেই তওবা বা করে নিব মরণ থাকার যাত। আজকে থেকে নামাজ ছাড়ব না বেপরদায় চলবো না নবীজির তরিকায় বাহিরে চলব না মা বাবাকে কষ্ট দিয়ে বর্দ আনিব না ওলামায় কেরামের বিরুদ্ধে যাব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি অন্তরে না থাকে ও আল্লাহর মান্দারা আজকে তুমি মনে মনে ভাবতেছ হুজুরদের কথা মেনে যদি চলি স্বাধীনতা নষ্ট হয়ে যাবে না রে বাবা না মতো যারা চলে কই তারাও তো তোমার মতো স্বাধীনভাবে চলে তোমার আমার মতো যুবক স্কুলে পরে কলেজে পড়ে দাঁড়িওয়ালা নামাজের অভাব নাই কই তারা দাড়ি নামাজের কারণে তো স্কুল কলেজে পড়া বন্ধ হয় নাই তোমার আমার মতো কত যুবক র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজি দাঁড়িওয়ালা দাঁড়ির কারণে নামাজের কারণে তো তাদের চাকরি চলে যায় নাই তোমার আমার মতো কত যুবক কোটি টাকার ব্যবসা করে হালারভাবে দাঁড়িওয়ালা নামাজি দাড়ির কারণে নামাজের কারণে ব্যবসা বন্ধ হায়া যায় নাই অতএব শয়তানের ধোকায় না পড়িয়া মরণের কথা স্মরণ করে তওবা করো আল্লাহকে অন্তর দিয়া ডাকো হেমালি আমার মতো গুণাগারে ময়দানের মধ্যে কেউ না আজকে থেকে তওবা করে নিলাম নামাজ আর ছাড়ব না বেপরদায় চলবো না রে আল্লাহ নবীর তরিকার বাহিরে চলব না আর কখনো মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার যদি অন্তরে নিয়ত হয় তওবার জন্য যদি অন্তর তৈরি হয়ে যায় খাঁটি তওবার নিয়ত যাদের আছে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে উঠাইয়া দেখাইয়া দাও ও